5 root, 4 root, 3 root, square root. এখানে আছে 4 to the power 120। কি বড় কঠিন রে ভাই! না রে ভাই, এটা অনেক সহজ অঙ্ক। কিভাবে করবেন আপনি দেখে দেখুন। এখানে কত আছে? 4 to the power 120 আমরা দিলাম, দিছি। এখন দেখুন এখানে এই যে এখানে আছে কি 5 রুট, অর্থাৎ 1/5। এখানে 4 রুট, তাহলে 1/4। এখানে কি আছে? 1/3 into 1/2, এটার জন্য। তাহলে কি হয় তখন দেখুন, 4 টু the পাওয়ার এখানে উপরে হলো 120, কারণ এই 120 হলো উপরের সংখ্যা, উপরে চলে গেলো। এখানে দেখুন 5, 4 5 কত? 20, 3 20-এ 60, আবার 60 দুগুণে 120, এখানেও কিন্তু 120 হলো। তাহলে কি হলো? উপরে হচ্ছে আমাদের এই 120কে যদি 120 দিয়ে কাটাকাটি করে হবে 1, তো সমান সমান 4। উত্তর হবে আমাদের খ নম্বর। কি সহজ না বলুন তো?